ওরে মা গো, ওরে মা।
আসসালামু আলাইকুম দাদা ভাই, হিন্দুদের বলি আদাব, মুসলিম ভাইদের বলি আসসালামু আলাইকুম। আমরা আসছি গরম নিরাময় কোম্পানি থেকে। আসলে আপনারা জানেন যে গরম থেকে বিভিন্ন রোগ ব্যাধি হইতে পারে, আপনার খুজলি, পেঁচড়া, দাউদ, একজিমা বিভিন্ন কিছু হইতে পারে। তো এই জন্য আমরা নিয়ে আসছি আমাদের গ্রাম বাংলার একমাত্র চুলকানি এবং খাউজনির জন্য বিশাল এক ভয়ঙ্কর এক বিষয়, সেটা হইলো কি, এটা
চুঙ্গি পাতা।
চুঙ্গি পাতা। এক কথা আপনি এটাকে বৈশে পাতাও বলতে পারেন। যাই হোক, এখন আমরা আরো কিছু বলবো, তার আগে আমরা বললে নি যে আমাদের কাছে কি কি আছে। আমরা আসলে আসছি এই গরম, আসলে এখন বর্তমানে এই দেশের ভিতরে আপনি খেয়াল করে দেখবেন যে করোনা, কলেরা, ডায়রিয়া, এগুলো কোনো মহামারী না। এখন মহামারী বলতেই আমরা বুঝি একমাত্র গরম। এবং এই গরমকে যদি আপনি যে কোনো ভাবে আপনি যদি নিরাময় করতে পারেন, তাহলে আপনি মুক্তি পাবেন হইল খুজরি, দাউদ, পেঁচড়া, চুলকানি, হ্যাঁ, তারপর ওই বিভিন্ন জায়গার খাউজানি চুলকানি দিয়া। তো এইটা আগে গরম আপনাকে নিরাময় করতেই হবে। আর গরম নিরাময় করতে গেলেই একমাত্র আপনার কাছে আমরা একটা জিনিস নিয়ে আসছি, যে জিনিসটা হইল একমাত্র ইরানি প্লাস চকলেট, যা আমরা ইতিপূর্বে বিভিন্ন দেশে আমদানি করছি এবং এটার মাধ্যমে আমরা বিভিন্ন সুন্দর সুন্দর ফলাফল পাইছি এবং আমরা বিভিন্ন অর্ডার আমরা পাই। তো আমরা প্রথমেই আমরা দেখাবো যে এইটা খাইলে আসলে কি কি গুণাগুণ হয় এবং এটার দ্বারা গরমটা কিভাবে নিরাময় হয়। এ হইলো আমাদের কোম্পানির মঠেল। এই মঠেলকে আমরা খাওয়াইয়ে দেখাই, আপনাদের বিশ্বাস করবেন না দাদা, এই চকলেটটা আপনি খাইলে যে কি আপনি দেনাম দেন যে কি ধরনের কাজ করবে, সেটা আপনি আমাদের কোম্পানির মঠেল খাইলে আপনি বুঝতে পারবেন। নাও তুমি খাইয়ে দেখো, এটা খাওয়ার পরে আপনি যে কোনো ভাবে আপনি চোষার পরে দেখবেন যে আপনার শরীরে একটা ঠান্ডা হয়ে যাইতে আছে। ঠান্ডা হওয়ার পর আপনি একটা টের পাইবেন যে ভিতর দিয়ে আপনার কলিজা আস্তে আস্তে গললে নিচ দিয়ে বাইর হইয়ে চলে যাইতেছে গরম ওর সাথে। ইভেন আপনি 3 দিনের লাগে আপনি ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যাবে, আপনি লড়বেনও না। এবং দেখা যাইতে পারে এইটা যে আপনার আর কখনো, যাক সে কথা আমি বলবো না। এই আমাদের কোম্পানির মঠেলের অবস্থা দেখেন যে ঠান্ডায় সে এখন যথেষ্ট পরিমাণে হয়ে যাইতে আছে। হ্যাঁ ঠিক আছে, দেখেন কি পরিমাণ ঠান্ডায় সে এখন অনুভব করছে। দাদা ভাই, আমি বলতে চাই আপনারা কেউ আমাদের কাছ থেকে এই চকলেটটা নিয়ে একজন, মাত্র একজন আপনারা এই চকলেটটা ট্রাই করেন এবং যদি আপনারা এটা উপকার না পান তখন আমাদেরকে বলবেন দাদা ভাই। এই যে দেখেন আমাদের কোম্পানির মঠেল, সে এখন খাওয়ার পরে দেখেন, এই যে আমি বলছি যে এখন যে সে শক্ত হয়ে যাবে এবং সে যথেষ্ট পরিমাণ ঠান্ডা এখন মনে করেন সে শীত অনুভব করতেছে, সেটা একমাত্র গুণ হইল এই ইরানি প্লাস চকলেট। এই দেখেন, সে এখন কিন্তু লাড়া দিলেও সে এখন লড়তে পারতে আছে না, সে এখন যথেষ্ট পরিমাণ ঠান্ডার ভিতরে আছে। এখন দাদা ভাই আমি বলতে চাই, আপনার যদি খাউজানি চুলকানির জন্য আপনি ঔষধ আলাদাভাবে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আপনি এই একমাত্র আদর্শ বইসিয়া পাতা। এবং এটার থেকে আমি মনে করবো আপনি গরম নিরাময় করলে আপনার চুলকানি অটো দৌড়েই পালাই যাবে। তার জন্য আপনি একমাত্র ইরানি প্লাস চকলেটটা আপনি নিতে পারেন। আমি এতক্ষণ আপনাদেরকে যে যে কথা বললাম সেটা তো আপনারা প্রমাণে পাইয়ে গেছেন এবং আমাদের কোম্পানির মডেলের দ্বারা। এবং এখন আমি চাইতেছি যে আমার একটা চকলেট বিক্রি করার জন্য কোনো সহৃদয় ব্যক্তি কি আছে যে আমার একটা চকলেট কিনে সে এখন এইটা প্রমাণ করিয়ে দেবে যে ঠিক আছে সে এটা কি আসলে কাজ করে কি করে না। কি দাদা ভাই?
আমার তো অ্যালার্জির জন্য ওষুধ লাগতো, এখন এই ভেষজ ওষুধগুলো আপনার কাছ থেকে নিলে কোনটা কিরকম এত জানি না, বলেন।
দাদা ভাই, আমি আপনাকে বলবো কি জানেন, যে আপনার চুলকানিটা কেন হয় ওখান থেকে নাক থেকে কাটিয়ে ফেলানোর জন্য আমি এতক্ষণ হয়তো আপনার শোনেন নাই আমার বক্তব্য, ঠিক আছে। এখন আমি চাইতেছি কি জানেন, আপনার নাক থেকে কাটার জন্য আমাদের এই কোম্পানির, ঠিক আছে, একটা চকলেট আপনি খান। খাওয়ার পরে আপনি যদি আপনার ঠান্ডা না লাগে, আপনার চুলকানি একজিমা যদি না যায়, তাহলে দাদা ভাই আর মুখ দেখাবো না।
এটা কি বিনামূল্যে ভাই? বিনামূল্যে? আমার যাইতে হবে তাড়াতাড়ি।
না দাদা ভাই, আমরা যেহেতু আসছি আমাদের পেটে লাথি মারবেন না দাদা। আমরা মনে করেন বেশি টাকা না, 100 টাকা না, 200 টাকা না, মাত্র 19.5 টাকা চাইছি।
আপনি 19.5 টাকা, 20 টাকা, 20 টাকা রাখেন।
ওকে ওকে দাদা, ঠিক আছে, ধন্যবাদ।
ওরে কোন গরম নিরাময় কোম্পানির ঔষধ খাইলাম, ওরে কপাল, ওরে মা গো, ওরে মা।